হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো ওম দেখো স্কুল যাওয়ার জন্য রেডি, তো চললো স্কুলে, কারণ টাইম হয়ে গেছে স্কুলে যাওয়ার, তাই না? তো ব্যাগটা কি ভারী যে কি বলবো, খুব দেখে কষ্টও লাগে যে এত ভারী ব্যাগ হয়, কিছু করার নেই তাই না? ব্যাগগুলো এত এত ভারী হয় স্কুলের, কিছু করার নেই। তো তারপরে দেখো স্কুল চলে যাওয়ার পর আমি আমার কাজ শুরু করে দিলাম। আর আজকে দেখছি হালকা হালকা রোদ উঠেছে, মানে রোদ একদমই ওঠেনি, হালকা দেখতে পেলে সূর্যটার ভিডিও করেছিলাম একদম সামান্য। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি তো সেই একই ভিডিও প্রতিদিন শেয়ার করি, মানে সেই আমার ঘরের কাজের ভিডিওগুলোই শেয়ার করি। আমি জানি না তোমাদের আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে, কারণ আমি তো খুব একটা বাইরে যাই না যে বাইরের কোনো ভিডিও করবো, তাই না? তো যেটুকু আমি ঘরে যে কাজগুলো করি সেই ঘরের কাজগুলোর ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি সেজন্য ঠিক বুঝতে পারি না তোমাদের কেমন লাগে না লাগে আমার ভিডিও। তো আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই পুরো ভিডিও দেখবে তোমরা সবাই, যারা যারা আমার ভিডিও দেখো সবাই আমার ফুল ভিডিও দেখবে, তারপরে লাইক কমেন্ট করবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থাকবে। এইটুকুই চাই আমি, এর বেশি আর কিছু চাই না। তো সেটাই ভাবছিলাম, আমি প্রতিদিনই ভাবি যে আমি তো একই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই না? মানে আমার ঘরের কাজ রেগুলার, যেগুলো রেগুলার কাজ সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি, এর বেশি তো কিছু করি না। তো যাই হোক, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো তারপরে দেখো জামা কাপড়গুলো আমি মেশিনে দিয়ে চলে আসলাম ঘরের খাটটাকে গোছাতে। তো চাদরটা গায়ে দিয়ে না কোনো কাজ হচ্ছিলো না, আর যে আজকে একটু মেঘলা মেঘলা তো একটু ঠান্ডাটাও কম আছে, তো সেই জন্য চাদরটাকে খুলে রেখে দিলাম। <laughs> চাদরটাকে খুলে রেখে দিয়ে তারপরে খাটটাকে ঠিক করতে শুরু করে দিলাম, মানে গোছাতে শুরু করে দিলাম। চাদরটা শুধু মানে এত বিরক্ত করছিল চাদরটা, চাদরটা সেদিন খুলে রেখেই দিলাম। তো সোয়েটারটা পরেই কাজটা করি। অন্যদিন কী হয় বলো তো, খুব ঠান্ডা লাগে, চাদরটা ইচ্ছা করে না গা থেকে খুলতে। তো আজকে একটু ঠান্ডাটা কম, তো সেই জন্য চাদরটা খুলতে মানে কিছু মনে হলো না, চাদরটা আমি খুলে ফেললাম। তো সে তো তারপরে দেখো, এই দেখো এই সোয়েটারটা, সেই সোয়েটারটা মনে আছে যেটা আমি অনলাইনে নিয়েছিলাম? সোয়েটারটা না খুব সুন্দর হয়েছে জানো, খুব সুন্দর হয়েছে। আমি ভাবতেই পারিনি সোয়েটারটা এত সুন্দর সোয়েটার আসবে অনলাইনে। তো আমি প্রথমে একটু ভয় ভয় লাগছিলো, জানি না কেমন হবে না হবে, তাই না, একটু টেনশন হচ্ছিলো। তো দেখছি না খুব সুন্দর সোয়েটার হয়েছে, পরে এত আরাম যে কি বলবো। তো এই দেখো, তারপরে দেখো আমার ছেলের কাজ দেখো, এত কাগজ কী যে করে, কাগজগুলোকে কেটে কুটে সব রেখে দিয়েছিলো ওখানে। তো তারপরে কাগজগুলোকে সব সাইডে রেখে দিয়ে, আমার কাগজগুলো ফেললে হবে না, সব ওর দরকার, তো সেগুলো সাইডে রেখে দিলাম। তারপরে আমি চলে আসলাম গরম গরম কফি নিয়ে।
কারণ আমার সব কাজ তো হয়ে গেল, সকালকার কাজগুলো হয়েই গেল। তো একটু এখন রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পর তারপর রান্নাঘরে যাবো। তো এখন একটু আরামসে বসে আমি একটু গরম গরম কফি আর এই দেখো বিস্কুট খাচ্ছি। বিস্কুট খালি পেটে আমি খাই না, সেজন্য বিস্কুটটা নিয়েই খাই। তো দেখো বিস্কুট খাচ্ছি আর কফি খাচ্ছি। তারপরে এই দেখো একটু রেস্ট টেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এবার রান্নাঘরে এবার রান্না তো শুরু করতে হবে, তাই না? বেলা তো হচ্ছে। তো সবজিগুলো কেটে কেটে সবগুলো সবজি কেটে নিচ্ছে একবারে, কেটে তারপর রান্নাটা শুরু করবো। সেজন্য সবজিগুলো সব কাটছি বসে বসে, বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছি। আজকে আর বসে বসে কাটলাম না, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিলাম। কেটে আমি রান্না শুরু করে দিচ্ছি। আর এদিকে কড়াইটা বসিয়েও দিয়েছি আমি গ্যাসে। কড়াইটা একটু গরম হতে হতে এই সবজিগুলো কাটা হয়ে যাবে। তো তারপরে দেখো কাটা হয়েও গেল। এবার আমি রান্না শুরু করে দেবো। আর দেখবে কাজ করলে ঠান্ডাটা কম লাগে, কিন্তু বসে থাকলে দেখবে ঠান্ডা লাগে। তো আমি একটু বসেছিলাম, তো তারপর আবার দেখি ঠান্ডাটা লাগতে শুরু করে দিচ্ছি, চাদরটা আবার আমি গায়ে জড়িয়ে নিলাম। এই জন্য রান্না শুরু করে দিয়ে তো তারপরে বাইরের দিকে একটু ভাবলাম বাইরের দিকে যাই। তো বাইরের দিকে এসে দেখছি একটুও রোদ নেই, পুরো মেঘ হয়ে গেছে আকাশে। দেখো কি অবস্থা। আর আমি এত জামা কাপড় আজকে কেচেছি, দেখো কত জামা কাপড়, আর একটুও রোদ নেই। রোদ মানে যেটুকু সূর্য উঠেছিল সকালবেলাতে, সেই সূর্যটাও এখন আর দেখতে পাচ্ছি না। জানি না, এমন হচ্ছে যেন বৃষ্টি হবে, এরকম এমন একটা ওয়েদার হয়ে গেছে আজকে। একটুও রোদ নেই, একটুও নাই। দেখো সূর্যটা সকালে দেখেছি তোমাদেরকে, সূর্য আমি ভিডিও করেছিলাম প্রথমেই একদম। তারপরে দেখো এখন আর সূর্যটা দেখা যাচ্ছে না, মানে পুরো একদম মেঘ, বুঝতে পারছো তো কেমন অবস্থা। তো সেটাই ভাবছি আমি যে এতগুলো জামা কাপড় যে আমি কাচলাম, শুকাবে কি জানি, শুকাবে কি শুকাবে না, তো অত চিন্তা করে লাভ নাই। <laughs> দেখো রান্না করে চলে আসলাম, তো কারণ বেলা হয়ে যাচ্ছে, অত আকাশ দেখলে হবে না আমার। এখন রান্না শুরু করে দিচ্ছি, <laughs> কারণ গ্যাসটা অন করে দিয়ে গেছে। আর রান্নাঘরটার অবস্থা দেখেছো তো কি একদম বাজে হয়ে আছে, কেউ দেখো না চারিদিকটা, ঠিক আছে, <laughs> কারণ বাজে জঘন্য হয়ে আছে রান্নাঘরটা। তো তারপরে দেখো রান্না বান্না করে স্নান করে চলে এসেছি পুজো করতে আমি। কারণ রান্না করতে করতে রান্নাঘরটা এত বাজে হয়ে যায় যে কি বলবো। তারপরে পরিষ্কার যখন রান্না কমপ্লিট হয়ে যায় তখন আমি পরিষ্কার করি, তার আগে পরিষ্কার করি না। কারণ আবার বাসনগুলো কি একটা বাসন বের করবো, বাটি বের করবো, থালা বের করবো, তো আবার যেমন তেমন হয়ে যাবে। সেজন্য একেবারে রান্না কমপ্লিট করার পর তারপরে রান্নাঘরটা পরিষ্কার করি। তো তারপরে দেখো পুজো করতে শুরু করে দিয়েছি আমি, কারণ বেলা হয়ে যাচ্ছে, রান্নাও কমপ্লিট হয়ে গেলে দেখো ওম আসার খানিকক্ষণ পর ওমও চলে আসবে। দেখো পুজো টুজো করে তারপরে আমি চলে আসলাম ঘরে। লাইটটা জ্বালালাম, কারণ দেখছি ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে, কারণ বাইরে মেঘ, তোমাদেরকে তো বলছি বাইরে মেঘ হয়ে আছে একদম। তো সেই জন্য লাইটটা জ্বালিয়ে দিলাম। তারপরে দেখো হালকা করে চুল আঁচড়ালাম, কারণ চুলটা একদম ভেজা, আর ভেজা চুলে যদি চুল আঁচড়াই কি চুল উঠবে যে কি বলবো। এমনিতেই তো সব চুল উঠে একদম চুল পাতলা হয়ে গেছে, এরপরে যদি ভেজা চুলে চুল আঁচড়াই তাহলে আর দেখতে হবে না, সব চুল উঠে যাবে। <laughs> তো সেই জন্য সামনেটুকু আঁচড়ে শুধু সিঁদুরটা পরে নিলাম। পরে একটু চুলটা যখন শুকাবে তখন ভালো করে চুলটা আঁচড়াবো। তো চলো এবার বাইরে যাই একটু, ঘরে থাকতে ভালো লাগছে না, তো বাইরে আসলাম। তো তারপর দেখছি গামছাটা মেলা হয়নি, গামছাটা দেখছি ঘরে রেখেই দিয়েছি। তো গামছাটা মেলতে বাইরে ভাবলাম গামছাটা মেলা হয়ে যাবে, একটু বাইরে দাঁড়িয়ে থাকাও হবে। আর দেখি কী কী শুকিয়েছে, রোদ তো নেই, <laughs> যেটুকু শুকায় কী কী দেখা যায় কী কী শুকিয়েছে। তো যেগুলো যেগুলো শুকাচ্ছে সেগুলো তুলে ফেলছি, আর যেগুলো শুকায়নি সেগুলো দেখো উল্টিয়ে পাল্টে আবার মেলে দিলাম। তাহলে উল্টিয়ে মেললে কী হয় বলো তো, তাহলে শুকিয়ে তাড়াতাড়ি শুকিয়েও যায়, তাই না? তো সেই জন্য সবগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখছি কিছুই শুকায়নি বলতে গেলে, সবই ভেজা, যেগুলো একদম পাতলা সেগুলো শুকিয়েছে, তাছাড়া কিচ্ছু শুকায়নি।
কিছু করার নেই। দেখো এই কটা মাত্র শুকিয়েছে, এই কটা এখানেই ভাঁজ করে রাখলাম। এই স্কুটিটা রাখাতে আমার খুব ভালো হয়, এখানেই আমি সব ভাঁজ টাজ করে রেখে দিই, পরে একেবারে ঘরে নিয়ে যাই। তো তারপরে দেখো আমি এবার ফোনটাকে হাতে নিলাম, হাতে নিয়ে এবার ঘুরে বেড়াচ্ছি এই জায়গাটা, কারণ ওম আসার টাইম হয়ে গেল, ওম আসার একদম টাইম হয়ে গেছে, আসলো বলে এক্ষুনি। এই দেখো এতগুলো জামা কাপড় মেলা আছে, দেখেছো, কিচ্ছু শুকায়নি, কখন আজকে আর শুকাবে না মনে হচ্ছে। তো যাই হোক, হাওয়াটা আছে, হাওয়াতেই মনে হচ্ছে যেন শুকিয়ে যাবে, ভালো হাওয়া আছে, দেখেছো কি হাওয়া, হাওয়াতেই শুকিয়ে যাবে জামা কাপড়। রোদ না হলেও কী হবে, হালকা হালকা রোদটা এখন উঠেছে, একটু হালকা হালকা রোদ। তারপরে দেখো চলে এসেছে ওম, ওম এসে মানে আজকে বাইরের আর ভিডিও করা হয়নি, ঘরেই চোখে চলে এসেছে একদম। তো দেখো এসে ড্রেস খোলা মানে খুলছে ড্রেস, দেখো তারপরে দেখো কি অবস্থায়, দেখো অর্ধেক ড্রেস খুলে হাতে ফোন নেওয়া হয়ে গেল। মানে ও মনে স্কুলেই ভাবছিল যে বাড়ি গিয়ে কখন ফোনটা নেবো, মানে এটা প্রতিদিন এইটাই চলে বাড়িতে, মানে স্কুল থেকে এসে সাথে সাথে একদম হাতে ফোনটা নিয়ে বসে পড়ে। এই দেখো প্যান্ট খোলা হয়নি, মোজা খোলা হয়নি, অর্ধেক ড্রেস কিছু খোলা হয়নি, একদম ফোন দেখতে শুরু করে দিয়েছে। আমি বলছি স্নানটা কর, তো অনেক বলে বলে তারপরে দেখো স্নান করতে গিয়েছে। তা আর তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এখন, মানে অনেকটা পরই আবার ভিডিওটা করছি। তো যাই হোক চলো, এই দেখো তারপর আমি টিভি চালিয়ে বসলাম একটু আরাম করে, এবার একটু বসি, খাওয়া দাওয়া তো কমপ্লিট তাই না। তারপর কম্বলটাও খুলে নিলাম, একটু আরাম করে পাটা দিয়ে বসি। আর দেখো ভাবছি একটা বালিশটাও নিয়ে নিই, যদি ইচ্ছা করে শুতে তো শুয়েও পড়বো তাই না, আর শুতে ইচ্ছাও করবে কারণ ভাত খেয়ে নিয়েছি। তো চলো আমি এবার টিভি দেখি, তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে বাই।